এখানে আটটা সুপার মেডকিট গুছাইছি, আর আমার কাছে সাইডটা এবার আছে বারোটা, আর শেষে দুটো প্লেয়ার আছে আমি বাদে। তা দুটো প্লেয়ারই সামনের পারিছে, বাম সাইডের প্লেয়ারটা একটু কড়া প্লেয়ার আর ডান সাইডেরটা একটু হালকা, মানে ওটা একটু নর্মাল। এই জন্য যেটা হার্ডি ওইটার মারার চেষ্টা করবো। এই যে একটা অস্থির ঠোয়া মেরে দিলাম, আর শেষে একটা এনিমি আছে। তো এই যে শেষের প্লেয়ারটা দুর্বল প্লেয়ার আছে এটা, এই জন্য এটার বাসায় রেখেলাম। তো এখন প্লেয়ারটা আমার পরে গ্রেনেড দিয়ে অত্যাচার করছে, দুর্বল ভেবে আমার ভুল হয়ে গেছে এই জায়গাটাই। তো এনিমিটার এখন ম্যাক্স সেভেন দিয়ে হালকা পাতলা ভয় দেখাবো যাতে শর্ট রেঞ্জে রাশ না করে, কারণ জোনটা অনেকটা ছোট হয়ে গেছে। তো আর এখানে monster ট্রাকটা অর্ডার করে দিলাম। আর এনিমিটা ওই দেখো সামনের পর জয়স্টিক টেনে ঘুরে বেড়াচ্ছে হাতে ড্রাগন আপ নিয়ে। আমিও পিক দেবো না, ওই চিন্তা করো না। তো এখানে আমি প্যাক করে নেবো। আর এনিমি আমার কাছেই চলে এসে, এই যে এনিমি চলে এসে আমি তাড়াতাড়ি করে monster উঠে বসে পড়লাম। আর আমি এখন জোনে বাড়ি দৌড় মারবো, যে জায়গাটায় সুপার মেডকিট গুছাইছি ওই জায়গায় যে zone push দেওয়া শুরু করে দেবো। আর এনিমি বেচারা হয়তো চিন্তায় পড়ে গেছে আমি জোনের বাইরে কী করতে যাচ্ছি, ও তো বুঝতে পারছে না যে জোনের বাইরে আমি সুপার মেডকিট গুছাই থুইছি। তা আমি সুপার মেডকিট যেখানে গুছাইছি প্রায় চলে এসেছি এই জায়গাটায়। আর আমার কাছে এটা লাস্টে আর একটাই সুপার মেডকিট আছে, সুপার মেড সব শেষ। তাড়াতাড়ি করে সুপার মেডকিট নিয়ে আবার zone push দেওয়া শুরু করে দিলাম। আর জোনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। এনিমিটা হয়তো চিন্তায় পড়ে গেছে যে আমি এখন অব্দি মরছি না কেন। তাই এই জায়গাটায় জোনটা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন এনিমিটাও zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিয়ে ভিডিওটা কেমন লাগছে।